Hello everyone, this is me Oishrat Jahan, welcome back to my YouTube channel. তো গাইজ, আজকের ব্লগটি হবে অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আজকের ব্লগটা তোমরা অনেকে রিকোয়েস্ট করছিলে। আমি যে গেস the daughter challenge করছি, ওইখানে আমি বলছিলাম যে তোমরা অনেক ভালোবাসা দিলে নেক্সট আমি গেস the sister challenge করব। তো ইয়েস, আজকে নিয়ে আসছি গেস the sister challenge. আমরা চার বোন থাকবো এন্ড সবার চোখে থাকবে এন্ড সবার চোখ বন্ধ থাকবে, মানে সবার চোখে মাস্ক থাকবে এন্ড সবাই গেস করতে হবে কোনটা কোন বোন। যে বলতে পারবে তার জন্য থাকবে ছোট্ট একটা গিফট। তো এখন বেশি কথা না বলে সব বোনকে নিয়ে আসি। তো গাইজ, আমার সাথে চলে আসছে আমার বোনেরা। I mean আমরা চার বোন আজকে এই চ্যালেঞ্জটা করব।
বোনেরা, বোনরা আসছি আমরা, বোনেরা কে বুঝলাম না।
বোনরা। তো আমার কাছে আছে এই যে চোখের মাস্ক, আর এই যে এনাকে তেলাইতে তেলাইতে এক ঘন্টা পরে আসছে, মনে হইতাছে কি আর বলবো, মেম সাহেব।
এত তেল দেয়া হয় বুঝাই যাইতেছে।
হ্যাঁ, তেলে তেলে একদম ভুলে গেছে।
যাই হোক,
তো তোমরা আজকে চ্যালেঞ্জের জন্য এক্সাইটেড? কি মনে হয় কে জিতবে?
অফ কোর্স আমি জিতবো, আমি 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 জিতবো, আমি।
ইয়েস, অনেক এক্সাইটেড।
আমি জিতবো।
কথায় না কাজে পরিচয়।
Okay, let's see see you.
শুরু করো, শুরু করো। ফার্স্টে কে?
ওই যে অবশ্যই ও।
ফার্স্টে ফার্স্টে বড় থেকে ছোট, বড় থেকে
হ্যাঁ,
কি করা উচিত না যে
ছোট। না, কোনো রক্ত পড়ছে
না না না, ও
আচ্ছা ঠিক আছে, সমস্যা না।
না।
আমি আমার বোনদেরকে এত ভালোবাসি, এত ভালোবাসি, এক ছোঁয়াতেই প্রমাণ করে দেবো আজকে
এইটাই প্রমাণ হবে।
শোন, আমি বলি, তুই যদি আমারে গেস করতে পারস তাহলে আমারে গিফট this.
তোমাদের। তাহলে ভাই আমি করবো না।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
না, এটা তো কোনো ডিল না যে ও
আচ্ছা দে, ওর চোখ বন্ধ।
তো সবার হাতের আন্টি টান্টি সবকিছু খুলে ফেলো।
मैं তো ফার্স্ট গায়া ফার্স্ট টাইম।
কিছু দেখতেছো সত্যি করে কও?
হ্যাঁ সত্যি দেখা যাইতেছে।
কি দেখা যায়?
এই যে ওর জামা দেখা যাইতেছে, তোর জামা দেখা যাচ্ছে, ওরটাও দেখা যাচ্ছে।
এতটাও চালাক না।
আচ্ছা দাঁড়া,
সে অনেস্ট।
আমি অনেস্ট খেলবো।
এবার
এখানটাও দেখা যাইতেছে।
এবার
এখন
হ্যাঁ দাঁড়া, এবার সর এবার। হ্যাঁ এবার দেখা যাচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা না, কাছে থাকি, এবার দেখা যায়।
না এবার দেখা যাচ্ছে।
তুই উঁচু করে কেন চোখটা, এমন করে কেন?
এই যে এরকম করলে কিন্তু আমি দেখে ফেলি।
না, এরকম কেন করবা? নিচে নিচে।
হ্যাঁ এভাবে করলে শুধু আমাকে এখানে দেখাবে।
এরকমই থাকতে হবে। আচ্ছা চোখ বন্ধ রাখো, এত দেখা দেখি করতে হবে না।
ওকে ওকে,
ফার্স্টে কে যাবা?
তো আসো আসো, কে আসবে আগে? আসো তাড়াতাড়ি। কে আসছে? আসছে কেউ?
হ্যাঁ,
এটা এক চান্সে ইতি। হইছে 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 ভালোবাসা, হইছে হইছে ভালোবাসা।
lock lock lock.
Lock করে।
লক।
ওকে,
ওকে, এখন আমি আমি আমি
এবার সেকেন্ড।
এইটা ইতি, সরি ভুল হয়ে গেছে। এইটা ইতি।
হবে না, হবে না, আগেটাই ঠিক ছিল।
না না না, আগেরটা ঠিক ছিল না, আমি শুধু নখ ধরছিলাম বুঝছো, এর জন্য বুঝি নাই, কিন্তু এইটা ইতি।
আচ্ছা, তুমি কি আগেরটা কনফার্ম করতে চাও নাকি এখন এটা কনফার্ম করতে চাও?
আচ্ছা তোমরা বলো একই হাত কি দুইবার আনছো?
না।
রাইট, একই হাতটা দুইবার আনছো।
আচ্ছা, তুমি এখন আগেরটাকে ইতি কনফার্ম করতে চাও নাকি এটাকে ইতি?
আমি এইটাকে ইতি কনফার্ম করতেছি, কারণ আমার বোনের হাত এত ছোট না।
ওকে, আচ্ছা, ইতি এটা, ইতি দ্বিতীয়টা ইতি,
এই তোমরা চিটারি করো না কিন্তু।
তুমি তুমি যেগুলা করো সেগুলাই
ফার্স্টেরটাও ইতি।
না ফার্স্ট একটা রুমই ছিল।
করবো।
এখন ওইটা বললে হবে না। এক ফার্স্ট এরটা কে ছিল?
না না না, এইটা
না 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 না
আমি বলি না না, ফার্স্টে ওইটা ক্যান্সেল হইছে, মনে করো ইতিরটাই ফার্স্টে হইছে এরকম।
আমি বলছি ফার্স্টেরটাই ইতি, না এটা ইতি।
না না না, আমি বলি রুমি আর আস, মানে যারটা তুমি গেস করছো সে আর আসবেই না, আর ওটা হবেও না, কারণ তুমি এটা কনফার্ম বইলা দিছো।
হবে না, আসবেই না,
না না, ওটা আমি ভুল বলছি, বাদ।
না হবে না ভাই, হবে না মানে হবে না। এবার আরেকজন আসতেছে, ধরো।
এটা হচ্ছে ইতি ছিল না, এটা আমার ইতি। এইটা রুমি, এইটা রুমি, ওইটা ইতি, ইতি ইতি
এই ক্যান্সেল হবে না।
ছি, ওর হাতে ঘাম আমাকে ধরতেছে।
ইতি। মানে তোমরা আমাকে এত কনফিউজ করছো, ক্যামেরাম্যান দেখে যে আমার পা ঘাইমে কি অবস্থা হয়ে গেছে। দা আসো, এবার আসো, কে আসো, তাড়াতাড়ি আসো। এটা নেলস লাগাইছে কি?
বড় আপু দুইটা পারছে,
এইটা আমার বোন নুসরাত জাহান অন্তরা, যাকে কিনা ছোট করে কোলে
তিনটা পারছে,
সে আবার অন্ধ হয়ে ক্যামেরার দিকে তাকায়।
নিতে নিতে।
কি মানে বলবো,
ডিজিটাল।
এই প্রথমটা তুমি, তুমি ছিলা,
তোমার দুইটা হবে না।
এবার তুই যা।
দুইটাই তুমি ছিলা।
এই কথা হচ্ছে আমি খেলবো না, কারণ আমারটা সবাই গেস করতে পারবে।
কেন? থাক, কিছু করার নেই এখন,
তাহলে চ্যালেঞ্জ আগে করা উচিত ছিল, ঠিক আছে। আর বাই the way, ইতি চ্যানেল এটা আমার মানে লাস্ট ব্লগ হতে যাচ্ছে, কারণ এরপরে আমি এই চ্যানেলে আবার কবে আসবো আমি জানি না।
দুই মাসের জন্য।
দুই মাস না, চার পাঁচ মাস,
আবার
ও
এই অন্তরা তো এমনি ধরো।
সারা বছরের লেগেই চলে যাও, বেটার হইব।
চার পাঁচ মাসের ট্রিপ আমার। সো
এই তুমি অনার্স খেলবা, বুঝছো রুমি?
হুম হুম অবশ্যই।
ঠিক আছে,
আমারটা বুঝছি আমি মার্ক দিয়ে দিছি, যা।
দেখা যাইতেছে? সত্যি বল, কসম।
না সত্যি কিছু দেখা হ্যাঁ
আর চোখ অফ করে রাখবি। ওকে ধর ধর।
ধরো।
ও অন্তরা।
আমার সুন্দরী বোন আসছে অন্তরা।
তারপরে নেক্সট নেক্সট কে? হাত কাছে আনতে হবে, আমি তো কিছু দেখতেছি না। এটা বড়াপু এত ঘামে বড়াপু সর। তারপরে কি আরেকজন বাকি? ইতি ইতি বাকি আছে।
এটা যা যা যা, আয়।
এত সময় লাগে। সানজিদা আসছে মনে হয়, চিটিং হয়েছে, আমি খেলবো না।
না না না, ধরো ধরো ধরো,
এর আগে সানজিদা আসছিল মনে হয়। বড়াপুর হাতে তো চিকন না। হ্যাঁ এটা সানজিদা,
Guess guess, lock lock.
এটা সানজিদা, এটা সানজিদা। লক
Okay, last ওয়ান.
ইতি আসে না কেন? কি রে তোর তো চিনা, এই যে ইতি
ও সবাই চিনা ফেলছে, যা খেলবো না।
চিনবো না কেন?
এরপর অন্তরাপু, অন্তরাপুর বলে টাফ হবে।
এবার it's now my turn.
আচ্ছা সব কথা বাদ, আমি সব পার্সেন্ট গিফট পাবো না। ওয়াও,
দেখা যাক অন্তরাপু যদি পারে, আমি যদি পারি তাহলে তো সবাই গিফট পাবে।
সানজিদার কাছে ক্যামেরাটা দিয়ে আসো এবার। তোরা কি করছিস ভাই, মেকআপ টেকআপ ভরে রাখো।
ঘাম কি বড় গাইবা মিলে দিছে।
এন্ড গাইস
আল্লাহ, সবচেয়ে মজার বিষয় কি দেখ,
মাস্কারা আমার আমার দেখা যাচ্ছে।
বরাবর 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 ও মাত্র দিয়ে আসছে।
I don't know, কান বাক।
তার মানে ইতির মাস্কারা, ইতির ইতির মাস্কারা ওয়াটারপ্রুফ না।
গাইস এখন এখন না, ও মাত্র দিয়ে আসছে।
ইতি ভুল হইছে, গেস the nose challenge দেওয়া উচিত ছিল, হ্যান্ড চ্যালেঞ্জ।
মা ওইটা আমি করব তো।
রেডি রেডি,
নোজ ধরতে গেলে সবাই গাইস অন্তর্বালা একটু টাফ হবে কারণ এখানে আমরা কেউই নেলস করা নেই।
রেডি রেডি রেডি, সর সর।
নেলস করা নেই। ইতি নাকি বুঝতেছি না। রুমি আপু
লক।
লক। আচ্ছা, হাত দেওয়ার স্টাইল দেখে বুঝে গেছি এটা বড় আপু, চোরামের মতো হাত দেয় চোর। বড় আপু এটা লক।
ওইটা লক।
হ্যাঁ, এবার মনে হয় সানজিদার হাত দিছে। মনে হইতেছে কি যে রুমি রাতি আবার দিতে বলো। এই দুইজনের হাত দিছে।
আরে যে কোনো একটা বলো তো।
ইতি লক।
লক। আচ্ছা
খুলতে পারি
না না,
কেন?
একজন বাকি ছিল।
আরে হয়ে গেছে, বাকি ছিল তো একজন, বাদ হয়ে গেছে।
কেমনে তিনজন গেস করছি আমি?
ওই যে আমার সমাজে চোরামি করছে ওগুলোই হয়েছে।
একজনেরটা লস হয়ে গিয়েছে।
সানজিদা আসছিল, আসছিল,
কখনোই আসে নাই সানজিদা এখানে।
আসছে, ক্যামেরা আছে, ক্যামেরা আছে, এই যে
সানজিদার হাত এত বাঁকা না।
একদম সামনে চলে আসছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো।
এখনই দেখবা।
হ্যাঁ,
তো গাইস এখন হচ্ছে আমার চান্স লাস্টলি, সো দেখা যাক।
দেখা যাক তুমি কি করো।
ও ভয় করতেছে, অনেক শয়তান।
আমার পয়েন্ট করে দিয়ে দিছি যা।
আচ্ছা এখন ওদের দুইজনের মধ্যে
ওর তো চাই না, ও তো কিছু পাবে না, আমরাই পাবো, সমস্যা নেই।
কেন? এটা তো কোনো কথা না।
অনেস্ট খেলবা, ঠিক আছে? দেখা যাচ্ছে।
ঢাইকা নিছি, দেখা যাইতেছিল, ঢাইকা নিছি।
দেখা যায়, দেখা যায়। আচ্ছা এবার সিরিয়াল, সিরিয়াল অনুযায়ী যাই আমরা।
আমি চোখ অফ করে রাখতেছি, সমস্যা নেই। ওকে, এই নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যের প্রেমে আসক্ত। বাচ্চা বুঝলাম না। ইটস একটা সানজিদা, একটা বড় আপু।
এখন গেস করো, গেস গেস। একটা সানজিদা একটা বড় আপু এভাবে বললে হবে না। কোনটা সানজিদা কোনটা বড় আপু?
এই কেন তাদের এটা সানজিদা না বড় আপু।
Confirm lock.
খুলে দেখতে বলো তাহলে তো।
What is this?
কইলাম। আচ্ছা না, লক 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 করবা নাকি না এটা বলো। এইভাবে হবে না, এইভাবে হবে না, এইভাবে হবে না, তুমি যেটা করতেছো।
বড় আপু
বড় আপু লক। ওকে নেক্সট।
নাটক কম করো প্রিয়।
কি অবস্থা রে ভাই?
এই একজনই কি দুইবার আইছে?
না না না, দুজনে দুইবার আসছে, একজন দুইবার আসছে।
না কোনো দিবা না।
বড় আপু, এইটা বড় আপু,
না না না, ভালো করে বলো।
বড় আপু, এটা এটা
এই নেক্সট থেকে সানজিদা কথা বলবি কে কে, ঠিক আছে?
ওকে
বল সানজিদা, বল সব।
এটা বড় আপু ছিল।
যাও যাও
রুমি না, অন্তরাপু, এটা অন্তরাপু, এইটাও অন্তরাপু, দুইটাই অন্তরাপু।
রুমি কইলি কেন?
কারণ এক হাত রুমি আপু ছিল।
নাও।
এ এইগুলো হবে না, ডান্সিং ডান্সিং চলবে না।
রুমি আপু। হ্যাঁ খুলবো?
হ্যাঁ
কয়টা হইছে?
একটা হয় নাই, খালি অন্তর খেলারটা হইছে।
একটা হয়। হ্যাঁ আমারটাই
ওই যে ওরটা হইছে, ও মাত্র হাত দিছে। মিথ্যা কথা বলো না, আমি এখনই ফুটেজ দেখবো।
দেখো।
সবগুলোই হইছে।
এখন তুমি বলো কে উইন হইছে?
গিফট
আমার আগে ফুটেজ দেখতে হবে তো, আমি জিতছি নাকি এটা তো দেখতে হবে।
তুমি জিতে কি হবে?
জিতে কি হবে মানে আমি গিফট পাবো?
না, তুমি জিতা নাই,
শিওর?
জিতে নাই তুমি? হ্যাঁ
জিততে বল, জিতা যদি দেখো রুম এক জিতছে।
আচ্ছা আমি আগে ফুটেজটা দেখে নিই গাইজ, ওয়েট। তো গাইজ এখন হচ্ছে উইনারদের জন্য গিফট নিয়ে আসছি, বাট জিতছে তো শুধু রুমি আপু।
Thank you.
I তুমি জিতো নাই, তুমি কোনো দিক দিয়ে জিতো নাই। আচ্ছা এখান থেকে রুমি আপু কোনটা নিবা? যেহেতু ও ফার্স্ট তাই ও চুজ করবে আগে।
ঠিক আছে, বরাবর এটা আমি এটা
এখন ওই দুটো ওদের।
আমার আমি বিদেশ যাবো, আমি কি খাবো না?
এখন কথা হচ্ছে যে
তুমি বিদেশ যে এটা খাবা? হ্যাঁ,
হ্যাঁ
গিফট তো নিছে, এগুলো দিয়ে করে কি ভাই?
এগুলোর মধ্যে জুয়েলারি রাখে।
আ এতটা আনকালচার তুমি, ছি।
আমি এগুলো কিছুই বুঝি না।
আচ্ছা একটা
স্বর্ণের কান্দুল এখানে রেখে দেবা।
থাক, তুই না বললে তুই মায়েরে দিয়ে দিস.
হ্যাঁ ভাই, আমার এই দিয়ে দে, এটা আমারই লাগবে।
একটা যেহেতু আচার তোমাদের বোন নিয়ে গেছে, প্রিয় বোনের জন্য তোমরা দুই বোন এটা ভাগাভাগি করে নিও। এটা আমার ফেভারিট আচার।
নাও
ভাই তুই আমার আমাকে কোনো গিফট দিলি না?
আচ্ছা তুই
প্রাইসটা নাও।
আমি দুই এটা এটা কি গিফট?
এটা নিয়ে যা,
আমি দুই মাসের জন্য বিদেশে চলে যেতেছি।
থাক দিবনি, গিফট দিবনি কালকে।
ও সরি, দুই মাস বলতেছি, তিন চার মাসের জন্য।
না তুমি এটা নাও, ধরো ধরো তোমাকে এটা দিয়ে দিছি।
এটা ওর আচার।
মানে গাইজ আমি তিন চার মাসের জন্য, এটা তোমার মেয়েকেই দিও তুমি। আমি তিন চার মাসের জন্য যাচ্ছি, আমার এর কমেও থাকতে পারে, এর বেশিও থাকতে পারে, আমি নিজেও জানি না আসলে।
এই আচার তুমি বিদেশ যে আচার মিস করবে এর জন্য এটা দিয়ে দিছি, খিচুড়ির সাথে আচার খাবা ভাতের সাথে।
আমি আচার আমি খাই না অত বেশি।
আচ্ছা অন্য গিফট দিব না।
এটা খিচুড়ির সাথে খায়।
যাই হোক আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত।
আর একটা ব্লগ বানাই ফেলো আমাকে গিফটগুলো দিয়ে, যে আপু এতদিনের জন্য চলে যাচ্ছে, আপুকে কি কি গিফট দিলাম।
আচ্ছা আচ্ছা
কালকেই বানাও তাহলে ব্লগটা।
আর আমরা তো ব্লগ
আচ্ছা।
গাইজ কালকেই আমার ফ্যামিলির সাথে আমার লাস্ট ডে, এন্ড এর পরের দিন আমি বাসায় যাবো, বাসায় যেয়ে তারপরের দিনই আমার ফ্লাইট। তো বুঝতেই পারতেছ আমার শিডিউল আসলে কত বেশি টাইট।
এন্ড কালকে অনেক স্পেশাল একটা ব্লগ আসবে, এই মান্থে কি সবাই তো জানোই।
হ্যাঁ ইতির বার্থডে বাস আমার কাছে গাইজ আমি বলি,
হুম, আসলে এই গিফট পায় কোনো লাভ নেই, আবার দিতে হবে গিফট, কোনো লাভ
হ্যাঁ
আর কথা হচ্ছে
নেই।
ডিব্বাটা প্যাকিং করে দিও।
আমি ইতিকে এবার কোনো গিফট দিতে পারতেছি না, কারণ যেহেতু আমি বিদেশ যাচ্ছি আমার অনেক টাকা খরচ হচ্ছে এখানে। সো আমি নিয়ে আসবো আর কি, মানে আমার টাকা খরচ হচ্ছে নাকি আমার হাজবেন্ডই তো
তোমার কোনো টাকা খরচ হচ্ছে না,
বাইরের দেশ থেকে,
আমাকে নিয়ে যাচ্ছে, বাট তারপরও আমার তো এক্সট্রা খরচ থাকে অনেক, আমি এটা কিনি এটা কিনি এটা কিনি।
বাইরের দেশের গিফট লাগবে
বাইরের দেশ থেকে কেন?
আপু
না, তিন চার মাস পরে গিফট আসবে, বার্থডে বাসি হয়ে গেলে পরে বলবে কি বার্থডেই তো শেষ।
সেটাই তো, আমার বার্থডে গিফট এখনো পাই নাই, কেউ দেয় নাই।
তুমি তো ট্রিটই দাও
ট্রিটই দাস নাই,
শোনো খালামণি, আমি বলি, আম্মুরটা তুমি আম্মুরটা রাইখা দাও, আম্মুরটা দেওয়া লাগবে না।
নাই।
আমার বার্থডে আবার আসতেছে, তুমি আম্মুরটা আমার বার্থডে তে জয়েন করে দিয়ে দিও।
কেন তোমার বার্থডে তোমার আম্মুরটা কেন দিব?
হ্যাঁ
সেটাই তো, আমার বার্থডে তো আমাকে
আলাদা।
এই যে মিস্টেক হইছে না।
দিবে, ইতির বার্থডের সাথে আমাকে দিয়ে দাও, তাহলেই তো হয়ে যাইতেছে।
উরে আল্লাহ, তাহলে কেক খাওয়া ট্রিট দাও।
যাই হোক গাইজ, আমি
আচ্ছা একটা কেক খাওয়াই দেবো না।
আজকের ব্লগটা ছিল
অনেক মিস করবো এই চ্যানেলে এরকম ব্লগে আসা, কারণ অনেক লং টাইম আসলে থাকেও কান্না করো না আবার।
আচ্ছা ঠিক আছে, আমার বার্থডের বদলে ইতিরকে বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, তাতে আমার গিফট।
হ্যাঁ
আর নেক্সট বলবা চার বোন আমরা কি ব্লগ করব,
কি ব্লগ করব, হ্যাঁ কমেন্টে বলবা।
হ্যাঁ তো
তো সবাইকে টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, লাভ you all,
আর সবাই অন্তরাকে মানে ব্লগে বিদায় দেই।
আমরা অনেক মিস করবো লাস্ট ব্লগ।
বাই বাই, চলে যাবে,
bye.
বাই।
টাটা।